এবার এসআইআরে বেশ খানিকটা স্বস্তি দিল নির্বাচন কমিশন। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে যারা porijayi Sramik রয়েছেন, ভিন রাজ্যে কাজ করেন, প্রচুর মানুষের মনে কিন্তু প্রশ্ন রয়েছে, ভিন রাজ্যে যদি ভোটার তালিকায় আমার নাম থাকে তাহলে পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন আমি কিভাবে করব বা আদেও আমার হবে কিনা। তো তাদের জন্যই সুখবর চলে এসেছে, ভিন রাজ্যের ভোটার তালিকায় যদি আপনার নাম থাকে, কোনো ডকুমেন্ট ছাড়াই আপনার এসআইআর লিস্টে নাম উঠে যাবে পশ্চিমবঙ্গে। তার জন্য আপনাকে কি কি করতে হবে, কি কি নিয়ম এসছে, কাদের জন্য এই নিয়মটা চালু হচ্ছে, সমস্ত কিছু জানাবো। তাছাড়া এর আগের ভিডিওতেই আপনাদেরকে জানিয়েছিলাম আধার কার্ডের গুরুত্বও কিন্তু এই ভোটার ভেরিফিকেশান বা এসআইআরে বেড়ে যাচ্ছে। কারণ বারোতম নথি হিসাবে এমনিতেই এই যে আধার কার্ডটা যুক্ত হতে পারে ভোটার কার্ডের এই যে ভেরিফিকেশান হবে সেখানে, কারণ এগারো নম্বর নথিতে জমি বাড়ি তথ্য দেওয়া রয়েছে, তারপরে বারো নম্বর নথিতে আধার কার্ড যুক্ত হতে পারে, সুপ্রিম কোর্টের ফাইনাল নির্দেশ এলে সেটাও কিন্তু হয়ে যেতে পারে। এছাড়াও আধার কার্ডের গুরুত্ব কিন্তু আরও বেড়ে গেছে, কারণ এখন যদি আপনি ভোটার কার্ড কারেকশান করতে চান, ডিলিট করতে চান, কিছু করতে চান, যখনই ফর্ম সাবমিট করবেন তখন কিন্তু পপ আপ মেসেজ আসবে বা নতুন পোর্টাল খুলবে, যেখানে আপনাকে আধার কার্ডের নাম্বার দিতে হবে, ওটিপি ভেরিফাই করতে হবে, তারপরে সাবমিট করলে তবেই কিন্তু আপনার ওই কাজটা সম্পূর্ণ হবে বা ফর্মটা জমা পড়বে। তার মানে বুঝতেই পারছেন আধার কার্ডের গুরুত্ব কিন্তু আরও বেড়ে গেল। তো যাই হোক, এইবারে নতুন একটা আপডেট উঠে এসছে। যারা ভিন রাজ্যে চাকরি করেন, যাদের ভিন রাজ্যের ধরুন ভোটার লিস্টে নাম রয়েছে, তারা চিন্তা করছিলেন পশ্চিমবঙ্গে কিভাবে নাম তুলবেন, তাদের জন্য নতুন আপডেট কি কি বলা হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিই। অন স্ক্রিনে দেখুন একটা আপডেট চলে এসেছে, কোথায় প্রকাশিত হয়েছে সেটা দেখাবো, তার আগে আপডেটটা দেখে নিন। বলা হয়েছে শুধু নিজের রাজ্যে নয়, অন্য রাজ্যেও যদি দু হাজার দুই বা দু হাজার তিন সালের ভোটার লিস্টে বা ভোটার তালিকায় নাম থাকে তাহলেও আর চিন্তা নেই। ভোটার তালিকায় বিশেষ পরিমার্জন অর্থাৎ এসআইআর এর সময় নাগরিকত্বের প্রমাণের জন্য কোনো নথি দেখাতে হবে না, বিনা সমস্যায় নতুন ভোটার তালিকায় নাম উঠে যাবে। তো বুঝতে পারছেন এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে দু হাজার দুই সাল কিংবা দু হাজার তিন সালে যদি অন্য কোনো রাজ্যে ধরুন ভোটার লিস্টে আপনার নাম রয়েছে, সেটা বেঙ্গালুরু হতে পারে, মহারাষ্ট্র হতে পারে, উড়িষ্যা হতে পারে, বিহার হতে পারে, এই সমস্ত যে কোনো রাজ্যে ধরুন আপনার আপনি কর্মসূত্রে সেখানে গিয়েছিলেন এবং সেখানে ধরুন ভোটার হয়ে গেছেন বা আপনি ওখানে বসবাস করতেন আগে, ওই ওই সময় আপনার ওই জায়গায় নাম ছিল, এখন আপনি পশ্চিমবঙ্গে এসে গেছেন বা পশ্চিমবঙ্গে বসবাস করছেন, এখন পশ্চিমবঙ্গে ভেরিফিকেশান করবেন, কিন্তু আগে যদি ওই লিস্টে আপনার নাম থেকে থাকে সেটাও আপনি শো করতে পারবেন এবং সহজেই আপনার কিন্তু ভোটার ভেরিফিকেশানটা হয়ে যাবে, কোনো তথ্যই লাগবে না, কোনো নথি লাগবে না। দেখুন এখানে কিন্তু পরিষ্কারভাবে সেটাই বলা হয়েছে। তারপর কি বলা হয়েছে, বিহারে এসআইআর শুরু করার সময় নির্বাচন কমিশন জানিয়েছিল যদি দু হাজার দুইয়ে বিহার ভোটার তালিকায় কারো নাম থাকে তাহলে আর চিন্তা নেই বা তার চিন্তা নেই, নতুন ভোটার তালিকায় জায়গা পেতে তাকে নাগরিকত্ব প্রমাণ করতে হবে না। দু হাজার দুইয়ে বিহারে শেষ এসআইআর হয়েছিল। তো আপনাদেরকে জানাই এইখানটায় সামান্য মনে হচ্ছে একটু গণ্ডগোল রয়েছে, দু হাজার দুই নয়, বিহারে যে লাস্ট এসআইআর হয়েছিল দু হাজার তিন সালে, তো এখানে হয়তো একটু মিস্টেক হয়ে গেছে, আপনার দু হাজার তিন সালটা ধরে চলুন, তো দু হাজার তিন সালে। আচ্ছা, এরপরে কি বলা হয়েছে, বিহারের পরে এবার নির্বাচন কমিশন গোটা দেশেই এসআইআর শুরু করতে চলেছে। তিরিশে সেপ্টেম্বরের মধ্যে সব রাজ্যকে প্রাথমিক স্তরের কাজ সেরে ফেলতে নির্দেশ দেওয়া হয়েছে। এই নিয়েও কিন্তু আমরা ভিডিও বানিয়েছিলাম, আপনাদেরকে তথ্য দিয়েছিলাম। দেখুন বলা হয়েছে প্রস্তুতি হিসাবে সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের ওয়েবসাইটে দু হাজার দুই সাল বা তিন সালের ভোটার তালিকা দেওয়া হয়েছে। তো আপনাদেরকে জানাই, বিহারে যে দু হাজার তিন সালে এসআইআর হয়েছিল, এখানে দুই সাল বলা হয়েছে। তো যাই হোক, মোটামুটি দুই সাল এবং তিন সালকে কিন্তু খুবই গুরুত্ব দেওয়া হচ্ছে, বুঝতেই পারছেন। কী কী বলা হয়েছে, মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে দু হাজার দুই বা দু হাজার তিনের ভোটার তালিকা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে মুখ্য নির্বাচনী আধিকারিকদের ওয়েবসাইটে দু হাজার দুইয়ের ভোটার তালিকা দেওয়া হয়েছে। আবার কিছু কিছু জায়গায় না, কিছু কিছু বিধানসভার ক্ষেত্রে দু হাজার তিন সালেরও কিন্তু ভোটার লিস্ট দেওয়া হয়েছে, আগেই ভিডিওতে দেখিয়েছিলাম। কারণ পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালেই লাস্ট অর্থাৎ শেষবার এসআইআর হয়েছিল। অন্য সব রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকরা নিজেদের ওয়েবসাইটে সেই রাজ্যের দু হাজার দুই বা দু হাজার তিনের ভোটার তালিকা প্রকাশ করে দিয়েছেন। আর ওই সমস্ত লিস্টে যদি আপনার নাম থেকে থাকে, আপনি যদি ভিন রাজ্যে কর্মরত থেকেছেন, তাহলে কিন্তু ওগুলো দেখিয়ে আপনারা ভেরিফিকেশান করতে পারবেন। আচ্ছা, এবার দেখুন বলা হয়েছে নির্বাচন কমিশন সূত্রের বক্তব্য, পশ্চিমবঙ্গে দু হাজার দুইয়ের তালিকায় নাম না থাকা কেউ যদি দেখাতে পারেন যে ওই সময় অন্য রাজ্যের ভোটার তালিকায় তার নাম ছিল, তাহলেও সমস্যা হবে না। তো বুঝতে পারছেন, ধরুন পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, আপনার নামটা ধরুন বিহারে ছিল, উড়িষ্যায় ছিল বা অন্য কোনো রাজ্যে, ত্রিপুরা বা অন্য কোনো রাজ্যে ছিল, সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই। ওই রাজ্যে যে দু হাজার দুই সালের লিস্টে বা তিন সালের লিস্টে আপনার নামটা ছিল, তার প্রিন্ট কপিটা নিয়ে কিন্তু আপনারা দেখাবেন, দেখালেই আপনাদের কাজ হয়ে যাবে। দেখুন এখানে বলা হয়েছে তাকে নাগরিকত্বের প্রমাণও দিতে হবে না, অর্থাৎ অতিরিক্ত কোনো নথির প্রয়োজন পড়বে না। আপনি যে ভারতের নাগরিক সেটা কিন্তু প্রমাণ করার প্রয়োজন পড়বে না, এমনিতেই প্রমাণ হয়ে যাবে। কারণ এমনটাই হতে পারে যে আগে তিনি অন্য রাজ্যে থাকতেন, এখন পশ্চিমবঙ্গে থাকছেন। বিষয়টা একটু পরিষ্কার করে জানাই, যেহেতু এটা নির্বাচন কমিশন করছে, ফলে আপনি যে ভারতের নাগরিক, আপনি পশ্চিমবঙ্গের নাগরিক বা বিহারের নাগরিক বা উড়িষ্যার নাগরিক সেটা কিন্তু বড় কথা নয়, আপনি যে ভারতের নাগরিক সেটা কিন্তু প্রমাণ চাইছে। ফলে আপনি ভারতবর্ষের যে কোনো রাজ্যে থাকুন না কেন, যে কোনো রাজ্যের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে সেটাই কিন্তু যথেষ্ট। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেকে জানতে চাইছেন যে দাদা আমার আগে বাড়ি ত্রিপুরায় ছিল, আমার আগে উড়িষ্যায় ছিল, আমার মহারাষ্ট্রে ছিল, আমার গুজরাটে ছিল, ওখানের ডকুমেন্ট দিয়ে কি আমি ভেরিফিকেশান করতে পারবো? হ্যাঁ, করতে পারবেন। ভারতবর্ষের যে কোনো রাজ্যের ডকুমেন্ট দিয়ে আপনি করতে পারবেন। তার জন্য আপনাকে প্রকৃত ভারতবাসী হতে হবে। আপনি বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, মায়ানমার এই সমস্ত দেশ থেকে এসেছেন তাহলে কিন্তু হবে না, মোটামুটি ভারতবাসী হতে হবে। যাই হোক, বিষয়টা আশা করি বোঝাতে পেরেছি। এবার দেখুন বলা হয়েছে আবার অনেকেই এমন রয়েছে যে বিশ বছর আগে পশ্চিমবঙ্গে থাকতেন, কিন্তু এখন নিজের বা সন্তানের চাকরির সূত্রে পুনে বা বেঙ্গালুরুতে চলে গিয়েছেন, তাদেরও চিন্তা করতে হবে না। দু হাজার দুইয়ের ভোটার তালিকা অনুযায়ী ভোটার কার্ডের নাম্বার, ভোটার তালিকার ক্রমিক নাম্বার, পার্ট নাম্বার, এসআইআরের গণনাপত্রে অর্থাৎ যে ফর্মটা দেওয়া হবে আর কি, ইনুমারেশন ফর্ম, সেখানে লিখে দিলেই হবে। তবে অবশ্যই আপনারা ফর্মটা কিন্তু ফিল আপ করবেন। ফর্মটা যদি ফিল আপ না করেন সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়তে পারেন। একইভাবে কেউ তার বাবা মায়ের দু হাজার দুইয়ের কোনো একটি রাজ্যের ভোটার তালিকায় নাম দেখাতে পারলেও চলবে। ধরুন আপনার না, আপনি ধরুন পশ্চিমবঙ্গে আছেন, কিন্তু আপনার বাবা মা গুজরাটে ছিলেন, গুজরাটে আপনার বাবা মায়ের ভোটার লিস্টে নাম ছিল। তো যখন ভোটার ভেরিফিকেশান করবেন আপনার বাবা মায়ের ওই জায়গার দু হাজার দুই সালের বা তিন সালের ভোটার লিস্টের নামটা দেখালেও হবে। তো বুঝতে পেরেছেন, দারুণ কিন্তু একটা আপডেট চলে এসেছে।
নাগরিকত্ব প্রমাণের জন্য আর অন্য কোনো নথিও দিতে হবে না। বারবার দেখুন একই কথা বলা হচ্ছে, যদি আপনারা এই সমস্ত ডকুমেন্ট দেখাতে পারেন, ভিন রাজ্যে আপনাদের নাম ছিল সেগুলো দেখাতে পারেন, তাহলে নাগরিকত্ব প্রমাণ করার জন্য যে এগারোটা নথির কথা বলা হয়েছে অন স্ক্রিনে দিয়ে দিয়েছি, আরেকবার দেখে নিন, এই এগারোটার মধ্যে কোনো নথির কিন্তু প্রয়োজন পড়বে না। এবার দেখুন বলা হয়েছে সব রাজ্যেই এই সুবিধা মিলবে। কমিশন সূত্রের ব্যাখ্যা, দু হাজার দুই বা তিনে কারো নাম ভোটার তালিকায় থাকার অর্থ সে তার বয়স অন্তত আঠেরো বছর ছিল, অর্থাৎ সে সেই সময় তার বয়স কিন্তু আঠেরো বছর ছিল, অর্থাৎ তার জন্ম উনিশশো চুরাশি বা পঁচাশি সালে। নাগরিকত্ব আইন অনুযায়ী উনিশশো সাতাশি সালের পহেলা জুলাইয়ের আগে যাদের ভারতে জন্ম তারা সকলেই জন্মসূত্রে ভারতের নাগরিক। দু হাজার দুইয়ের তালিকায় বাবা মায়ের নাম থাকলেও তাদের নাগরিকত্ব প্রমাণ হয়ে যাবে। অর্থাৎ উনিশশো সাতাশি সালের আগে, জুলাই মাসের আগে যাদের জন্ম, আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম ডিক্লারেশন ফর্মে কিন্তু লেখা ছিল উনিশশো সাতাশি সালের আগে জুলাই মাসের এক তারিখে উনিশশো সাতাশির আগে যদি আপনার কারো জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু জন্মসূত্রে আপনারা ভারতীয়, সেই জন্য শুধুমাত্র আপনার নিজের ডকুমেন্ট দিয়ে আপনারা ভেরিফিকেশনটা করতে পারবেন, অন্য কারো কিন্তু ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই কিন্তু জানতে চাইছিলেন যে দাদা আমার আগে আমি উড়িষ্যাতে কাজ করতাম। একটা কমেন্ট সেকশন আপনাদেরকে দেখাই, দেখালেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখুন অন স্ক্রিনে একটা কমেন্ট দিয়েছি, একজন দাদাভাই জানতে চাইছিলেন, ওনার নাম মোহাম্মদ হোসেন বি। আচ্ছা, উনি লিখেছেন দু হাজার দুই সালে অন্য রাজ্যে নাম আছে, তাহা হবে কি বলিয়া দিও দাদা, দু হাজার পঁচিশ সালে অন্য রাজ্যে নাম আছে। তো আপনার কিন্তু কমেন্টের উত্তর পুরো এই ভিডিওটাতেই পেয়ে গেলেন যে অন্য রাজ্যেও যদি নাম থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। তো মোটামুটি কথা হচ্ছে দু হাজার দুই সাল বা দু হাজার তিন সালটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সালের মধ্যে যদি আপনার নাম থেকে থাকে সেক্ষেত্রে আপনি যে রাজ্যেই থাকুন না কেন বা যে রাজ্যেই আপনার নাম থাকুন না কেন আপনি ওই ডকুমেন্ট দেখিয়ে কিন্তু ভোটার ভেরিফিকেশান করতে পারবেন, অতিরিক্ত কোনো নথির প্রয়োজন পড়বে না। ভোটার ভেরিফিকেশন নিয়ে আপনার যদি কোনো জিজ্ঞাসা প্রশ্ন থেকে থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর আপনি যদি ইনস্ট্যান্ট রিপ্লাই পেতে চান, আমাদের নতুন যে ফেসবুক পেজ একটা বানিয়েছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দেবেন। পেজের নাম Oyshee S D R news, আপনারা তাড়াতাড়ি কিন্তু ফলো করে দেবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।